শ্লীলতাহানির অভিযোগে ধৃত বিজেপি নেতা। নাবালিকা শ্লীলতাহানির অভিযোগ, বেলঘরিয়া নন্দননগরে জালে দেবাশিস চক্রবর্তী। ধৃত বিজেপি নেতার বিরুদ্ধে পক্সো আইনে মামলা। শ্লীলতাহানির অভিযোগে গ্রেফতার এবার বিজেপি নেতা। নাবালিকা শ্লীলতাহানির অভিযোগ, বেলঘরিয়ার নন্দননগরে ঘটনায় চাঞ্চল্য, গ্রেফতার দেবাশিস চক্রবর্তী। শ্লীলতাহানির অভিযোগে ধৃত বিজেপি নেতা, নাবালিকার শ্লীলতাহানির অভিযোগ, বেলঘরিয়া নন্দননগরের জালে দেবাশিস চক্রবর্তী। নাবালিকা শ্লীলতাহানির অভিযোগ বিজেপি নেতার বিরুদ্ধে, গ্রেফতার করা হয়েছে বিজেপি নেতা দেবাশিস চক্রবর্তীকে। বেলঘরিয়ার নন্দননগরের ঘটনায় ঘটনা রীতিমতো চাঞ্চল্য। টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি সুবীর। সুবীর, দেবাশিস চক্রবর্তীকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে, পুলিশ সূত্রে এখনো পর্যন্ত কি কি তথ্য সামনে আসছে?
দেখো, বেলঘরিয়া নন্দননগর এলাকাতে এক নাবালিকা তরুণীকে খেলার অছিলায় কিন্তু সে তার বাড়িতে ডাকে এবং এই বিজেপি নেতা তারপরে কিন্তু তাকে শ্লীলতাহানি করে, এমনটাই কিন্তু অভিযোগ। তারপরে সেই নাবালিকা তরুণী তার বাড়ি থেকে তার অভিভাবকদের বিষয়টি জানালে তখন কিন্তু তার বাড়ির অভিভাবক তারা কিন্তু পুরো বিষয়টি তার পাড়ার লোকজনদের জানায়। তখনই কিন্তু খবর বিষয়টি জানতে পেরে সেই বিজেপি সেখান থেকে পালিয়ে চলে যায়। তারপরে বেলঘরিয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় এবং অভিযোগের ভিত্তিতে বেলঘরিয়া স্টেশন সংলগ্ন এলাকা থেকে কিন্তু বিজেপি নেতা দেবাশিস চক্রবর্তীকে বেলঘরিয়া থানা পুলিশ গ্রেপ্তার করেছে এবং দেবাশিস চক্রবর্তীর নামে পক্সো মামলা করা হয়েছে এবং ব্যারাকপুর আদালতে আজকে পাঠিয়েছে বেলঘরিয়া থানার পুলিশ।
বেশ।